কি কথা বল। হ্যাঁ। হুম। কায়? হ্যাঁ।
মুই আরো কায়?
হ্যাঁ।
মুই নাটকি বুড়ি।
কোটে কেন?
নাটকে ছোক।
হ্যাঁ।
নাটকে কোনা ক। নাগে ছোক।
হ্যাঁ।
নাগে কোনা।
আচ্ছা, আচ্ছা।
এই খালি দুইটা কথাই কম।
কি?
আর কবা না। এই তো।
কি?
নাটকি বুড়ি। নাটকে ছোক। নাগা ছোক। নাগা কোনা।
বাড়ি?
মোর বর্তমানটা বাড়িও নাই, এক ঘরও নাই।
ফাঁকশালিয়া
করি বেড়াছু।
তোর নাম? হ্যাঁ? কি?
তো কোনকে?
নাম না কইস।
ওই নাটকি বুড়ি। নাগে ছোক নাগে কোনা, নাগে ছোক নাগে কোনা। আর বেলা হইছে না? অনেকটা বেলা হইছে।
বেলা ফাটি যাবে।
এইটা।
ওই 24 ঘন্টায়
তুই খান
কি?
কাল ভজনা পূজা পাতিস না?
ইখান পূজা দেখিছিত তোর বাপ জন্মে?
কাল ভজনা?
না, না, তোর বাপ জন্মে দেখিছিত ইখান পূজা?
মুই দেখো কে আর না দেখো।
দেখিছিত?
দেখো নাই।
হ্যাঁ, তাহলে বল।
দেখিছু কো।
কোটে দেখিছিত?
তোক ওইটাই কছ।
তোর বাপ পুজিছে?
কাল ভজনা।
তোর বাপ পুজিছে?
কাল ভজনা পূজা পাতিছি।
কাল ভজনা এখান?
কোনটা কাল ভজনা কছি?
কোনটা?
এই মধ্যেরটা। উত্তর পুখের দুইটা, তার এই পুখ পুখেরটা হচ্ছে কাল ভজনা।
আর তুই কি করিস তুই
ইয়ে তো তামাম করছে।
তাই?
কাল ভজনায়।
না না, তুই কি করিস?
মুই কোনো করো নাই।
তাহলে মিশা কথা।
মোর জীবনে আমি আর করিবাও না। ওইটা
না করলে এমনি আসিস।
দেখে আসো আসি খালি মুই।
খালি দেখে জন্য।
দেখে আসো।
হ্যাঁ।
আর কোনো কবার না মুই। কাকু আমি বলবো আরও যাবা না। খালি দেখে আসো মুই। খালি আমি পূজাটার নামটা নিনু।
এখানে নাম তুই পা, এখানে নাম তোকে দিম নাকি?
পূজাটার নাম খালি একটা পূজা।
তুই এখানে নাম দিম নাকি?
ওইখানে হচ্ছে কাল ভজনা।
তোকে দিম? তুই ভাবিস যে পূজাটার নাম তোকে দিম?
কাল ওইটা তো মুই কস।
হ্যাঁ, তোকে দিম পূজাটার নাম?
ওইটা।
মোর পূজা করছিস কোনোদিন? মোক চিনিস?
চিনো কো না মুই।
হ্যাঁ,
জানো কো না মুই। এই নিয়ে খালি টেরাই নিবা আসিনি।
টেরাই।
কোনে টেরাই।